হ্যালো সবাইকে, welcome back to my channel. তো সবাইকে জানাই পিকিতা লাইফস্টাইলেও একটা নতুন একটা মিনি ব্লগের সাথে welcome. হ্যাঁ, আমাকে দেখতে পাচ্ছ, আমি কিন্তু এখন খেয়ে দিয়ে সবে শোবো একটু ভেবেছিলাম, আর তার মধ্যে আমার এক ক্লায়েন্ট এসে উপস্থিত। হ্যাঁ, একে আমি তার দুদিন আগে, মানে তার আগের দিনই ওকে নেল এক্সটেনশন করে দিয়ে এসেছিলাম, কিন্তু এর এতই নাচায় পাগল ছিল যে কোনো না কোনোভাবে চাপ লেগে একটা নখ উঠে যায়। এখন তার দাবি, দিদি তোমাকে এটা ঠিক করেই দিতে হবে। তো এরকমভাবে কারো যদি কোনো ক্লায়েন্টের নেল ভেঙে যায়, সেটা কিন্তু আমি ঠিক করে দিই না পরবর্তীতে, কারণ সেটা হলো মানে তাহলে সবাই বলবে ভেঙে গেলে ঠিক করে দিতে, এরকম একটা ব্যাপার থাকে। কিন্তু এ আমার কাছে এতটাই স্পেশাল ক্লায়েন্ট যে একটা ক্লায়েন্টও বলা ভুল, এরা মানে সত্যি খুব ভালো, বোনের মতন দেখি আমি এদেরকে। তো আজকে এরা এসছে বলে এদেরকে আমি কিন্তু আবার এই একটা নেলকে আবার ঠিক করতে বসে গেলাম। আমিও সেন্টার যাব, দেরিও হয়ে যাচ্ছে, কিন্তু বোনের আবদার তো পূরণ করতেই হবে, তাই বললাম ঝটপট করে চলে আসো আমার বাড়িতে, আমি ঠিক করে দিচ্ছি। আর ও চলেও এসেছে, আর ও কতটা খুশি সেটা ওর হাসি দেখেই বুঝতে পারছো। আর যেহেতু ওকে নেলটা ঠিক করে দিয়েছো, ও আমাকে পরে thank you জানাচ্ছে। চলো টাটা সবাইকে।